হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. B P S C T R E four point জিরোর যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আজকের ভিডিওটা আমরা আলোচনা করব জিকে জিএসের যে চল্লিশ নম্বর পরীক্ষায় আসবে তা সেগুলো প্রিভিয়াস ইয়ারে কেমন কোশ্চেন এসেছিলো সেগুলো সম্পর্কে আজকে আমরা দেখব। তাহলে জিকে জিএস কোন লেভেলের পড়তে হবে একটা ধারণা পাওয়া যাবে। তো চলো শুরু করি আমরা। আচ্ছা, প্রথমে অঙ্ক আছে আটটা, তো আমি অঙ্কের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা নিজেরা অঙ্কগুলো করে অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। তো প্রথম হচ্ছে একত্রিশ নম্বরের যে কোশ্চেন সেটার উত্তর হবে অপশন এ, একত্রিশ নম্বরের অপশন এ। বত্রিশ নম্বরের অ্যান্সার হবে বি, বত্রিশের বি। তেত্রিশ নম্বরের অ্যান্সার হবে সি। নেক্সট দেখব আমরা চৌত্রিশ নম্বরের অ্যান্সার হবে অপশন সি। নেক্সট পঁয়ত্রিশ নম্বর অঙ্কের অ্যান্সার হবে পঁয়ত্রিশের এ। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে এ। সাঁত্রিশ নম্বর the value of, এটার অ্যান্সার হবে সাঁত্রিশের বি। আটত্রিশ নম্বর কোশ্চেন, আটত্রিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে আটত্রিশের এ। নেক্সট দেখব, আচ্ছা উনচল্লিশ, এবার থেকে ম্যাথ হয়ে গেল। The sun observation point of Aditya L one satellite is, এটার অপশন হবে এল ওয়ান, সঠিক উত্তর হয়ে যাবে উনচল্লিশের A. Next question, ginger is an underground stem and not a root because, চল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে it has nodes and internodes, option B. Next একচল্লিশ নম্বর, the focal length of a convex lens is F L is equal to ten centimeter. On immersing in water it will act as a, এটা হয়ে যাবে একচল্লিশের C, convex lens of F L. এটা আচ্ছা, নেক্সট হলো একচল্লিশ গেল, বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তেতাল্লিশ, monochromatic light enters from one medium to the other, which one of the following properties does not change. তো এটা হয়ে যাবে তেতাল্লিশের এ। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং কমন কোশ্চেন, খুবই দেয় এই কোশ্চেনটা। নেক্সট দেখবো চুয়াল্লিশ নম্বর question, the speed of an electron in the orbit of the hydrogen atom in the ground state is, চুয়াল্লিশ নম্বরের সঠিক উত্তর যাবে option C, C by one thirty seven. এক পঁয়তাল্লিশ নম্বর question, a black body radiates, এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি।
ছেচল্লিশ নম্বর question, the acid which can destroy the colour of acidic K M N O four is, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ছেচল্লিশের অপশন বি। নেক্সট কোশ্চেন সাতচল্লিশ নম্বর question, who was the writer of বাংলার মাটি বাংলার জল, which was originally a protest song against the partition of Bengal in nineteen zero five by Lord Curzon and for which the West Bengal Assembly passed a resolution as the new state anthem recently?
Bihar. আচ্ছা, এখানে হিন্দি মিডিয়াম
তো এটা পশ্চিমবঙ্গ থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে। তো সাতচল্লিশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ট্যাগোর। নেক্সট কোশ্চেন আটচল্লিশ নম্বর question, who is the arti architect of the new Parliament of India building inaugurated by? তো এটার আটচল্লিশ নম্বর সঠিক উত্তর হয়ে যাবে option A Bimal Patel. Next question, which one of the following Indian films was screened at the seventy sixth Cannes Film Festival in May two thousand twenty three? তো ফর্টি নাইনের সঠিক উত্তর হয়ে যাবে option D more than one of the above, কারণ এখানে অনুরাগ কাশ্যপ কেনেডি, কানু ভিউজ আগ্রা আর নীরজ পান্ডে খাকি, এর মধ্যে যে দুটো ফিল্ম ওখানে চাল মানে স্ক্রিন করা হয়েছিল, এই জন্য এখানে অপশন মোর দ্যান ওয়ান হয়ে যাবে।
পেয়ে যাবেন এক থেকে টুয়েলভ পর্যন্ত।
নেক্সট কোশ্চেন দেখবো পঞ্চাশ নম্বর question, Azali Assoumani who attend the G twenty summit in New Delhi as the current chairperson of the African Union, which has become the newest member of G twenty, is the president of which country in the African Union? পঞ্চাশ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সেটা হচ্ছে কোমোরোস। একান্ন নম্বর, when is the Human Right Day celebrated annually? তো জাতীয় মানবাধিকার দিবস কবে পালন করা হয়? দশই December, option B. Next question দেখবো আমরা বাহান্ন নম্বর question, who was the who was the founder of Indian National Army? আইনের ফাউন্ডারকে? সেটা হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে বাহান্নর B Mohan Singh. Tana Bhagat movement was related to, Tana Bhagat movement কার সঙ্গে যুক্ত? অপশন সঠিক উত্তর হয়ে যাবে option B tribal movement. Next question চুয়ান্ন নম্বর question, in which state is Raksha Bandhan celebrated as tree safety day? তো মানে রাখি বন্ধন ট্রি সেফটি ডে হিসেবে পালন করে কোন রাজ্য? সেটা option C Bihar. Next, in which of the following state is black soil found? Black soil কোথায় পাওয়া যায়? তো পঞ্চান্ন সঠিক উত্তর হয়ে যাবে option D more than one of the, কারণ কর্ণাটক, গুজরাট, উত্তরাখণ্ড, সম্ভবত কর্ণাটক গুজরাট দুটো রাজ্যেই ব্ল্যাক সয়েল পাওয়া যায়, এই জন্য more than one of the above উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি। তো ছাপ্পান্ন নম্বর question, how many types of species of flora and fauna are there in India? ছাপ্পান্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ একাশি হাজার স্পিসিস অফ ফোনা অ্যান্ড সাতচল্লিশ হাজার species of flora. Next question দেখবো আমরা সাতান্ন নম্বর question, minerals are deposited and accumulated in the state of which of the following rocks? সঠিক উত্তর হয়ে যাবে সাতান্নর সি।
আগ্নেয় রক্স, ইগনিয়াস রক মানে আগ্নেয় শিলা। Which one of the following is a leguminous crop? তো এখানে বায়োলজি থেকে কোশ্চেন দিয়েছে এটা। আঠারো নম্বর সঠিক উত্তর হয়ে যাবে, আমরা জানি যে পালস যেগুলো, হ্যাঁ, মানে ডাল জাতীয় যেগুলো উদ্ভিদ সেগুলো হচ্ছে লেগুমিনাস উদ্ভিদ। Which two of the following extreme location are connected by the East West corridor? তো উনষাট নম্বর সঠিক উত্তর হয়ে যাবে শিলচর এবং পোরবন্দর, option C. Next, saddle stalactite and stalagmite structures are formed by, ভূগোলের কোশ্চেন, দুটো গঠন দিয়েছে, এটা কার মাধ্যমে তৈরি হয়? সেটা হবে আন্ডারগ্রাউন্ড ওয়াটারের মাধ্যমে, অপশন বি। এপ্রিল বাইশ is celebrated as the, তো এপ্রিল মাসের বাইশ তারিখ কী হিসেবে পালন করা হয়? তো এটা হবে option A, World Earth Day. Topographical map of India is prepared by which organization? তো এটা আমরা সবাই জানি, বাষট্টির হয়ে যাবে option B, the Survey of India. Next question দেখবো, Who first describe the revolt of eighteen fifty seven as the first Indian War of Independence? সঠিক উত্তর হয়ে যাবে তেষট্টির এ, ভিডি সাভারকর বা বিনায়ক দামোদর সাভারকর। নেক্সট কোশ্চেন দেখবো, Which of the following events happened first? মানে এখানে তিনটে রেভলিউশন দিয়েছে, তার মধ্যে কোনটা আগে হয়েছে সেটা বলতে হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, যেটা সান্তাল মানে সাঁওতাল বিদ্রোহ যেটা, সেটা আগে হয়েছে তিনটের মধ্যে। নেক্সট দেখবো আমরা পঁয়ষট্টি নম্বর, Which revolt is mentioned in Bankim Chandra Chatter Bankim Chandra Chatterjee's novel Anandamath? তো আনন্দমঠে এদের মধ্যে কোনটা উল্লেখ করা আছে? তো আমরা সবাই জানি পঁয়ষট্টির এ, সন্ন্যাসী বিদ্রোহের কথা আনন্দমঠ থেকে পাওয়া যায়। ছেষট্টি নম্বর question, When were Swadeshi and boycott first adopted as norms of struggle in India? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে ছেষট্টির এ, পার্টিশন অফ বেঙ্গল। খুবই ভালোভাবে, মানে এই যে পার্টিশন অফ বেঙ্গল যেটা, খুবই ভালোভাবে কিন্তু পড়বে এটা, বঙ্গভঙ্গ যেটা আছে খুবই ভালোভাবে পড়তে হবে, কোশ্চেন দেয় এখান থেকে। Who was the president of the Indian National Congress at the Gaya session of nineteen twenty two? সাতষট্টির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। তো গয়া সেশনে জাতীয় কংগ্রেসের সদস্য কে হয়েছিলেন গয়াতে? চিত্তরঞ্জন দাস। নেক্সট দেখবো, Who led the peasant of Bihar during the non cooperation non cooperation movement? তো আটষট্টির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্বামী বিবানা বিদ্যানন্দ। তো এই যে এটা আমি বলতে চাইছিলাম যে বিহারের উপর যে প্রভাবটা আছে বিভিন্ন আন্দোলনের, সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। Next question, sixty nine number question, Who founded Hindu College at Calcutta in eighteen seventy? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা উনসত্তরের B, David Hare. Last question আজকের, এবং জিকে জিএসে চল্লিশটা কোশ্চেন ছিল, তা আজকে লাস্ট কোশ্চেন হচ্ছে এটা, Who among the following said the Congress is to tottering to its fall and one of my great ambition while in India is to assist it to a peaceful demise? মানে কংগ্রেস তার মৃত্যুর দিকে এগোচ্ছে আমার এবং আমার মানে ইচ্ছা হচ্ছে তাদেরকে একটা শান্তিদায়ক মানে মানে মৃত্যুদান দেওয়া, যাই হোক এটা এরকম একটা কথা বলেছিলেন। তো কে বলেছিলেন এটা? এটা হয়ে যাবে অপশন কার সি, কার্জন বলেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে জিকে জিএসের চল্লিশটা কোশ্চেন। তো যেদিন পরীক্ষা মানে যেদিন যে পরীক্ষাটা হয়, যেহেতু এটা অফলাইন পরীক্ষা হয়েছিল, তো নয় তারিখ বা দশ তারিখ এরকম একটা পরীক্ষা হয়েছিল, বা সাত আট তারিখ এরকম, আমার এক্সাক্ট মনে নাই। তো যেদিন পরীক্ষা হয়েছিল সেদিনের সমস্ত জিকে জিএসের যে পেপার সবার কিন্তু সেম একই পেপার, ঠিক আছে। তো এই জন্য জিকে জিএসটা সবাইকে একই সিলেবাসে পড়তে হবে, আলাদাভাবে পড়ার কোনো ই নাই। আর চেষ্টা করব ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো দেওয়ার চেষ্টা করবো। জিকে জিএসের ক্ষেত্রে এটা নাইন টেনের জিকে জিএস এটা এসেছিলো। আর এরপরে যে পাঁচটা টপিক, পাঁচটা টপিক থেকে মোট আটটা আটটা করে কোশ্চেন আসে, টোটাল চল্লিশটা জিকে জিএস আসে। তো সেগুলো থেকে আমি আশা করছি সেপারেটলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার কিছু নোটস আছে খাতায়, খাতা বাড়িতে আছে, আমি বাড়িতে গেলে এবার নিয়ে আসার চেষ্টা করবো এবং সেগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করবো, যাতে অনেক হেল্প হেল্প হবে আশা করছি ওখান থেকেও। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে করতে পারো চ্যানেলটা এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। এই কোশ্চেনটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, নিজেরা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। এবং অ্যান্সার কীগুলোও দিয়ে দেবো। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।